খাওয়া দাওয়া আমার আম্মু করাই দিত, আমি নিজে খাইতে পারতাম না। ডিপিআরসিতে আসার পর একটা জিনিস যা দেখলাম, সবাই খুব আন্তরিক, বিশেষ করে যারা এই আছে, এই থেরাপিস্ট আছে, ওরা খুব আন্তরিক, আন্তরিকতার সহিত কাজ করে। এই শফিউল্লাহ স্যারের তত্ত্বাবধানে সব কিছু সব ট্রিটমেন্ট ভালোভাবে পাইছি এবং ভালোভাবে পাওয়ার কারণে আমার এখন অনেকটাই ভালো ফিল করতেছি। এখন আমার ব্যথা নাই, এখন হাত নাড়াইতে পারি এখন।
সুস্থ মন মানে সুস্থ শরীর, আর এই সুস্থ শরীরের জন্যই আমাদের অবিরাম ছুটে চলা। আমরা প্রতিটা মানুষই চাই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সম্পূর্ণ সুস্থভাবে একটি সুখী একটি জীবনযাপন করার জন্য, কিন্তু বিভিন্ন কারণে এই জিনিসটা আমাদের আসলে করা হয়ে ওঠে না। দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের অভ্যাসগত কারণ বলেন, বিভিন্ন সামাজিক কারণ বলেন, এছাড়াও আমাদের শারীরিক বিভিন্ন কারণে আমরা কোনো না কোনো কারণে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হই। বিভিন্ন ব্যথাজনিত রোগ তার ভিতর অন্যতম একটি বিষয়। আজকে আমরা আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটিকে বলা হয় রিউমাটয়েড আর্থ্রাইটিস, এবং আমরা আপনাদের সাথে আজকে এমন একজন পেশেন্টের সাথে কথা বলে দিব যিনি এই রোগটাতে দীর্ঘদিন যাবত উনি ভুগছিলেন। ওনার আরেকটি সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে বার্সাইটিস রোগে উনি আক্রান্ত। আসুন আমরা একটু সরাসরি ওনার সাথে আপনাদের পরিচয় করে দিই এবং কথা বলে দিই। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা একটু বলুন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ তারেক হাসান জোসেফ।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলা থেকে এসেছি।
কক্সবাজার জেলার চকরিয়া থেকে, অনেক সুন্দর একটি এলাকা। স্যার, আমাদেরকে কি একটু বলবেন যে আপনি পেশাগতভাবে মূলত কি করেন,
আমি পেশাগতভাবে আমি একজন স্টুডেন্ট, আমি পড়ালেখা করি আর কিছু।
কোথায় পড়াশোনা করছেন?
আমি চিটাগং ইউনিভার্সিটিতে ইংলিশ নিয়ে পড়তেছি।
ইংলিশ নিয়ে পড়াশোনা করছেন। স্যার, আমাদেরকে কি একটু বলবেন, আমরা জানি যে আপনি ডিপিআরসি হসপিটালে আপনি ভর্তি ছিলেন গত কিছুদিন যাবৎ, কি সমস্যাটা নিয়ে এসেছিলেন এবং এটার উৎপত্তিটা কিভাবে হয়েছিল?
আমি মূলত ডিপিআরসিতে আসছি আমার এই পাঁচ ছয় মাস আগে। পিছনে একটু ব্যথা হয়েছিল, এটা ব্যথাটা আস্তে আস্তে উপরে উঠতে লাগলো। উপরে উঠতে আমি অনেক চিকিৎসা করছি, অনেক জায়গায় অনেক ডাক্তার দেখাইছি, ব্যথা কোনোভাবে কমে না। তারপর পরবর্তীতে আমার এই বাহুতে, এই শোল্ডারে ব্যথাটা বেড়ে যায়, যার কারণে আমি শোল্ডার একদম মুভমেন্ট করতে পারতাম না। অনেক কষ্ট অনেক কষ্ট হইতো মুভমেন্ট করতে। অনেক ডাক্তার দেখাইছি এটার জন্য, চিটাগং ডাক্তার দেখাইছি।
স্যার, আমাদেরকে কি একটু বলবেন যে এটা শুরুটা প্রথমে কিভাবে হয়েছিল?
শুরুটা আসলে আমি আগেই তো বললাম, এখানে একটু ব্যথা অনুভব করছি, তারপর এরপর থেকে
ব্যথাটা কিভাবে হয়েছিল? কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা কিছু হয়েছিল কি?
তখন আমার তো কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। আমার জানা মতে আমি সাত আট মাস আগে একবার ক্রিকেট খেলায় ক্রিকেট বল এখানেও লাগছিল, তখন একটু আমার ব্যথা লাগছিল। এরপরে মালিশ করার পর বা ইয়া দেওয়ার পর, ওষুধ খাওয়ার পর এটা চলে গেছিলো। আমার মনে হয় কি ওইটাই এফেক্ট করছে, এটা আমার ধারণা আর কি।
মূলত সমস্যাটা কি হতো, আপনার পিঠের শিরদাঁড়া থেকে শুরু করে ব্যথাটা উপরের দিকে চলে আসতো?
হ্যাঁ অবশ্যই, আমি ব্যথার জন্য এই পাশেও ঘুমাইতে পারতাম না, সোজা হয়েও ঘুমাইতে পারতাম না, এক পাশ হয়ে ঘুমাইতে হইতো, মানে বাম ডান পাশ হয়ে ঘুমাইতে হইতো। আমার প্রথমে ব্যথা ছিল বাম পাশে, তারপর আমি শুধু ডান পাশে শুইতাম। শুইতে শুইতে একদিন দেখি কি আমার এই এই শোল্ডারটা আর নাড়াইতে পারি না। তো তখন আমার ঘুমাইতে বেশি কষ্ট হইতো, অনেক রাত ঘুমাইতে পারি নাই, অনেক যন্ত্রণা। তারপর ইউটিউবে শফিউল্লাহ স্যারের ভিডিও দেখলাম, দেখে সিদ্ধান্ত নিলাম এখানে যাব, এখানে গেলে হয়তো ভালো হবো। তা আসলাম, এসে ট্রিটমেন্ট নিয়ে ইনশাল্লাহ অনেক ভালো হলাম।
তা আপনার যে সমস্যাটা যখন শুরু হয় তখন আপনার ডান হাত যখন আপনি একদম পুরো নাড়তে পারছিলেন না, তার মানে তো আপনি একজন বলেছেন আপনি একজন স্টুডেন্ট, আপনি তো পড়াশোনাটাও আপনি লেখালেখির কাজ করতে হয়, সেগুলো তো মনে হয় ঠিক মতো করতে পারছিলেন না,
না না, কিছুই করতে পারতেছিলাম না, লেখা তো দূরের কথা, আমি হাত উঠাইতে পারতাম না। আর
খাওয়া দাওয়া থেকে শুরু করে কোনো কাজই আর ঠিক মতো করতে পারছিলেন না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো করতে পারতাম না। খাওয়া দাওয়া আমার আম্মু করাই দিত, আমি নিজে খাইতে পারতাম না।
এটা তো অবশ্যই অনেক একটি, যদিও আপনার মা, বাট তারপরে আসলে অন্যের দ্বারস্থ হয়ে কোনো কাজ করা বা অন্যের সাহায্য নিয়ে কাজ করা, আপনি একজন ইয়াং একজন মানুষ, তারপরে এটা অবশ্যই একটা দুঃখজনক এবং কষ্টের একটা সময় আপনার কেটেছে। আপনি কি এটার জন্য কি ধরনের ট্রিটমেন্টগুলো তখন নিয়েছিলেন?
আমি গতানুগতিক যে ট্রিটমেন্টগুলো নাই সেগুলো নিছি, অর্থোপেডিক্স ডাক্তার দেখাইছি, বাত ব্যথার ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার দেখাইছি, ওরা মেডিসিন দিছে, খাইছি, এই এক সপ্তাহ ভালো থাকি, এক সপ্তাহ ভালো লাগে, তারপর আবার শুরু হয়ে যায়। ভালো লাগে বলতে ব্যথাটা ভালো লাগে, কিন্তু হাতের হাতের মুভমেন্টটা ভালো লাগে না, হাতের মুভমেন্টটা ঠিক এই একই রকম ছিল।
তারা কি আপনাকে বিভিন্ন ধরনের স্টেরয়েড বা আপনার ব্যথাজনিত যে ওষুধগুলো সেগুলো দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ও দিয়েছিল, ইঞ্জেকশনও দিয়েছিল। ইঞ্জেকশন দেওয়ার পর আমার হাতটা এই আরও চিকন আর ইয়া হয়ে গেছিলো, দুর্বল হয়ে গেছিলো, অনেক দুর্বল হয়ে গেছিলো।
আপনার ব্যথার জন্য তো ওষুধ তো আসলে এটার পার্মানেন্ট চিকিৎসা না, এটার জন্য আসলে যেটা দরকার হয় যে অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট, যেটা হচ্ছে আপনার এ ধরনের সমস্যা জনিত যে ধরনের মানুষ বা পক্ষাঘাতগ্রস্ত যে ধরনের মানুষ হয় বা যারা বাত ব্যথাজনিত রোগে ভুগছেন তাদের জন্য আসলে এই চিকিৎসাটা অত্যন্ত কার্যকর, যেটা অ্যাডভান্স রিহ্যাব ফিজিও ট্রিটমেন্ট। তো আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডার থেকে আপনি ট্রিটমেন্ট করেছেন, আপনার ট্রিটমেন্ট করার পরবর্তী অবস্থায় আপনার এখন শারীরিক অবস্থাটা যদি একটু বলেন।
হ্যাঁ, ডিপিআরসিতে আসার পর একটা জিনিস যা দেখলাম, সবাই খুব আন্তরিক, বিশেষ করে যারা এই আছে, এই থেরাপিস্ট আছে, ওরা খুব আন্তরিক, আন্তরিকতার সহিত কাজ করে। এই শফিউল্লাহ স্যারের তত্ত্বাবধানে সব কিছু, সব ট্রিটমেন্ট ভালোভাবে পাইছি এবং ভালোভাবে পাওয়ার কারণে আমার এখন অনেকটাই ভালো ফিল করতেছি। এখন আমার ব্যথা নাই, এখন হাত নাড়াইতে পারি, এখন অনেকটা ভালো লাগতেছে।
আপনি কি আপনার যতদিন ভর্তি ছিলেন টাইম টু টাইম সব ধরনের সেবা আপনি পেয়েছেন? তাদের আন্তরিকতা কি কোনো অভাব ছিল মনে করেন?
না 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 না, কোনো ধরনের আন্তরিকতার অভাব আমি লক্ষ্য করিনি। আমি সবার কাছ থেকে ভালোটাই পাইছি। আন্তরিক, সবাই খুব আন্তরিক, কর্মচারী কর্মকর্তা সবাই খুব আন্তরিক, ডাক্তার নার্স সবাই খুব আন্তরিক, আর যারা ডাক্তার আছে তারাও খুব আন্তরিক।
আমরা এটা জানি যে প্রতিটা রোগীর জন্য যেমন আপনার সঠিক চিকিৎসা একটা বড় একটি বিষয়, এবং সঠিক চিকিৎসার পাশাপাশি সঠিক হসপিটালিটি বা আপনার সঠিক ব্যবহার এবং সঠিক আন্তরিকতার মাঝে আসলে একজন রোগীকে সম্পূর্ণ সুস্থ করে তোলা সম্ভব, যেটা আমরা আপনাকে এখন দেখেছি। স্যার, আমাদেরকে কি একটু হাতটা নেড়ে আপনি একটু দেখাবেন যে আগে যে হয়তো আপনি যেটা বলেছেন আপনি একটু হাত নাড়তে পারতেন না, আপনি কি হাতটা একটু তুলে দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখানেই তুলে দেখান একটু, একটু দেখি, হাতটা একটু তোলেন তো দেখি।
আগে মনে করেন তুলতে পারতাম, এখানে তো ইনশাআল্লাহ পুরোপুরি তুলতে পারি।
আচ্ছা, খুব সুন্দর ভাই, একদম পুরো। আগে তো এই পর্যন্ত আপনি তুলতে পারতেন না, এখন পুরোটা সম্পূর্ণ তুলতে পারছেন।
না না, আগে এই পর্যন্ত তুলতে পারতাম, পুরোটাই।
কোনো ধরনের ব্যথা বা কিছু হচ্ছে আপনার?
না না না।
আচ্ছা স্যার, আমাদেরকে কি একটু বলবেন আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার তথ্যটা আপনি কিভাবে সবার প্রথমে জানতে পারেন? কারণ আমরা জানি যে একটি সঠিক তথ্য বা আপনার একটি সঠিক সিদ্ধান্ত পারে একটা মানুষের সম্পূর্ণ জীবন বদলে দিতে, যেটা আপনার ক্ষেত্রে হয়েছে। আমাদেরকে কি একটু শেয়ার করবেন বিষয়টা? তাহলে হয়তো অন্যান্য যে দর্শকরা আছেন তারা হয়তো কিছুটা উপকৃত হবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন আমার ব্যথা শুরু হয়েছে, আমি ইউটিউবে সবসময় ব্যথা ব্যথা বিষয়ে সার্চ দিতাম। সার্চ দিয়ে অনেকজনের, অনেক ডাক্তারের ভিডিও দেখতাম, সবার ভিডিও দেখছি। ভিডিও দেখার পর আমার মনে হয়েছে শফিউল্লাহ প্রধান স্যারই সবার চেয়ে বেস্ট, এবং ওইখানে গেলে মনে হয় আমার মনে যেটা হয় হয়েছে আর কি, মনে হয়েছে ওইখানে গেলে আমি ভালো ট্রিটমেন্ট পাবো আর সুস্থ হয়ে যাব।
বেশ,
সেই থেকে আমি ইউটিউব থেকে দেখার পর এখানে আসার পরিকল্পনা করি এবং একদিন সময় করে চলে আসি।
স্যারের সাথে দেখা করার পর স্যার যখন আপনাকে প্রথম দেখলেন কি বললেন স্যার আপনাকে?
স্যার আমাকে প্রথম দেখার পর কিছু টেস্ট দিছে। টেস্ট এগুলো করার পর টেস্ট একদিন পর টেস্টগুলো পাইছি। টেস্ট দেখার পর স্যার বলতেছে তুমি পনেরো এখানে অ্যাডমিট হয়ে যাও, পনেরো দিন থাকতে হবে।
আচ্ছা, সো আপনি যখন স্যার ভর্তির কথা বললেন, আপনি নিশ্চয়ই ভর্তি হয়ে গেছেন। সো ভর্তির পরবর্তী অবস্থাটা মানে স্যার আপনাকে কি বলেছেন যে আপনি সম্পূর্ণ ভালো হয়ে যাবেন, এই ধরনের কোনো কথা দিয়েছিলেন স্যার আপনাকে?
স্যার ওরকম বলে নাই, বলছে পনেরো দিন থাকেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন, এরকম বলছে আর কি।
আচ্ছা, স্যার যখন আপনাকে বলেছেন যে আপনি ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন, এখন আপনি কি বুঝতেছেন? আপনি তো এখন সম্পূর্ণ ভালো হয়ে গেছেন, তার মানে স্যার তার কথা রেখেছেন যে আপনি ভালো হবেন, সেটা অবশ্যই আপনি ভালো হয়েছেন। অবশ্যই এটা উপরওয়ালার ইচ্ছা, বাকিটা অবশ্যই আমাদের ডক্টর আছেন, তাদের অবশ্যই একটা বড় একটা বিষয় আছে। স্যার আমাদের সাথে আরেকটি জিনিস যদি একটু শেয়ার করেন, যেমন আপনি যেমন বলেছেন যে আপনি ইউটিউবের মাধ্যমে সার্চ করে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার ব্যাপারে আপনি প্রথম জানতে পারেন এবং আপনি সিদ্ধান্ত নেন যে আপনি স্যারকে দেখাবেন। সেই অনুযায়ী আপনি এসে স্যারের ট্রিটমেন্ট নিয়ে আজকে সম্পূর্ণ ভালো হয়ে, সম্পূর্ণ সুস্থ হয়ে আপনি আপনার বাড়ি ফিরে যাচ্ছেন। এটা অবশ্যই একটা আনন্দের বিষয়। তো আমরা আপনার এই আনন্দটাকে আপনি আমাদের এরকম আরও অসংখ্য রোগী আছেন যারা আপনার মতো কিন্তু এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, যারা হয়তো জানেন না কার সাথে কার কাছে গেলে তাদের জন্য ভালো হবে, কোন ডক্টরের ট্রিটমেন্টটা তাদের জন্য ভালো, বা কোথায় গেলে তারা সঠিক ট্রিটমেন্টটা পাবেন, তাদের সাথে কি একটু আপনার এই আনন্দটা আপনি একটু শেয়ার করবেন, বা তাদের কি করা উচিত, তাদের উদ্দেশ্যে কি আপনি উপদেশমূলকভাবে কিছু বলবেন?
ও, হ্যাঁ অবশ্যই। আমি বলতে চাই যারা এই ভিডিওটা দেখবেন, যারা ব্যথায় ভুগতেছেন, আপনারা এদিক এদিক দৌড়াদৌড়ি না করে, অনর্থক টাকা নষ্ট না করে সোজা যদি এখানে ডিপিআরসিতে আসেন, আমি মনে করি আমি যেহেতু উপকৃত হয়েছি, ভালো করার মালিক আল্লাহ, ডাক্তার হলো উসিলা। তো এত আন্তরিকতা সহিত যারা কাজ করে তাদের আল্লাহ সহায় হয়। তো আমি মনে করি আপনারা এদিক এদিক ঘোরাঘুরি না করে, এদিক ডাক্তার না দেখাইয়ে সরাসরি যদি এক সঠিক জায়গায় আসেন, তাহলে আপনারা ভালো চিকিৎসাটা পাবেন, আর টাকাটাও নষ্ট হলো না, আর আপনি শান্তিও পেলেন।
বাকিটা জীবন আপনারা সুস্থ এবং স্বাভাবিকভাবে আপনারা থাকবেন। দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ওনার পুরো ঘটনাটা আপনারা শুনলেন যে কিভাবে ওনার প্রথম শুরু হয়েছিল। উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করার চেষ্টা করেছেন, কিন্তু উনি হয়তো কাঙ্ক্ষিত ফল সেটা পাননি। বিভিন্ন জায়গায় ওনাকে বিভিন্ন ধরনের থেরাপিও দেওয়া হয়েছে যেটা অবশ্যই কার্যকর না, বিভিন্ন ধরনের ব্যথানাশক ওষুধ দেওয়া হয়েছে যেটা অবশ্যই সঠিক চিকিৎসা না। পরবর্তীতে উনি যেটা গুগলের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে উনি যখন সার্চ করেছেন, এটা আসলে এখন আমরা বেশিরভাগ মানুষই কিন্তু কম বেশি আমরা সবাই কিন্তু সেটাই করি যে আমরা যে কোনো ছোটোখাটো প্রশ্ন হোক আমরা কিন্তু গুগল বা আপনার ইউটিউবের মাধ্যমে আমরা সার্চ করে সেগুলো পাওয়ার চেষ্টা করি। এটা অবশ্যই আমাদের সচেতনতার একটা বড় একটা অংশ। আমরা বাঙালি জাতি, আমরা কিন্তু এই সচেতনতা আমাদের ভিতর গড়ে উঠেছে। আপনারা সার্চ করেন, ভালো করে জানেন, বুঝেন, তারপরে আপনারা সঠিক সিদ্ধান্ত নেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায় বিডি টুডেজের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।